দিব? দিব না। খুব সাবধান, এখানে কিন্তু রাসেল ভাইপার, চন্দ্রবোড়া সাপ থাকতে পারে। চন্দ্রবোড়া সাপ অনেক ভয়ঙ্কর। তারা এক সেকেন্ডে 10 ভাগের এক ভাগ সময়ের ভিতরে তাদের কার্যক্রম সম্পন্ন করতে পারে, মানে কামড়, বিষ ঢুকানো সব। এখানে যে জঙ্গলটা দেখা যাচ্ছে, আমার মনে হয় যে এখানেও চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ থাকতে পারে। জঙ্গলে তো আমাদের যেতেই হবে, জঙ্গলে আমাদের যেতেই হবে, যাওয়া লাগতেই পারে। কিন্তু সাপের কামড় যদি খাওয়া লাগে তাহলে তো আর জঙ্গলে কেউ যাবে না। তো জঙ্গলে আমরা যাব, বাট এটা আমরা খুব সাবধানে যাব, খুবই সাবধানে যাব। মানুষ রাসেল ভাইপারের কামড়ে আক্রান্ত হয় না বুঝে, যখন হাত দেয়, পা দেয়, তখনই কিন্তু সেটা কামড়ের সম্মুখীন হয়। যদিও তারা স্বেচ্ছায় কামড় দেয় না, যদি তারা মনে করে যে তারা বিপদে আছে, তখনই তারা কামড়ের জন্য আগায় আসে। এইখানে একটা বড় জঙ্গল আছে, এই জঙ্গলে রাসেল ভাইপার থাকতে পারে বা চন্দ্রবোড়া যে সাপটা সেটা থাকতে পারে। আমরা চাইলে আরও আগাতে পারতাম, আমাদের ইচ্ছাও ছিল আরও আগাবো, বাট কিন্তু এখন আর আগাবো না। এইখানে এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন আপনারা, বলা যায় না এখানেও রাসেল ভাইপারের একটা অস্তিত্ব যদি পাই, আমরা কি খুঁজে দেখতে পারি একটা রাসেল ভাইপার পাই কিনা? আমরা কি দেখবো? দেখবো না? এটা আগে এসে দেখতে পারো, এটা অনেক সুন্দর জঙ্গল। এই যে সেই জঙ্গল, এই যে আশেপাশে, দূরে, কাছে সব জায়গায় এই জঙ্গলটা দেখা যায়। অনেক বড়। এটা যদি এটা সন বা সনের এখানে থাকার সম্ভাবনাটা কম, তারা স্যাঁতসেঁতে বা ভিজা জায়গার ভিতরেই এই সাপটা বেশি থাকে এবং ফসলের মাঠে বেশি পাওয়া যায়, কারণ যেখানে ইঁদুর বা ছোট প্রাণী যারা আছে সেই সমস্ত জায়গায় এই সমস্ত সাপ, রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপটা থাকে। আর চন্দ্রবোড়া সাপের আরেকটা বৈশিষ্ট্য আছে, মানে রাসেল ভাইপার সাপের একটা বৈশিষ্ট্য আছে, তারা একটা ইঁদুরকে কামড় দিয়ে ছেড়ে দেয়। তারপর ইঁদুরটা যখন ব্যথা পেতে পেতে তার গর্তে যায়, গর্তে যাওয়ার পরে তারা সে কী করে, তখন তার পুরো বংশকে একসাথে খায়। এটা রাসেল ভাইপারের চরিত্র। যদি একটা রাসেল ভাইপারের কামড় খেয়ে যায় তাহলে কী অবস্থা হবে? এখন অনেক সময় আমরা জঙ্গলে চলে যেতাম, কিন্তু এখন আর সাহস হয় না যে চলে যাই ভিতরে। তবে বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে আমরা যেতে পারি, যেমন গামবুট পরে, তারপরে কেরাসিন ছিটিয়ে যাওয়া যেতে পারে, সেক্ষেত্রে সাপ দূরে চলে যাবে। এই সমস্ত দাহ্য বা কি বলে এটাকে, যে মানে যেটাকে মানে অনেক বেশি ঘ্রাণযুক্ত, এগুলো তো তারা দূরে সরে যায়, এই সমস্ত সাপগুলো।